Hello students, welcome back to my channel Learn with Sima ma'am. তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে BA first semester এর ছাত্রছাত্রীরা আছো, আজকের ক্লাসটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আজ তোমাদের জন্য বেশ কিছু প্রশ্ন নিয়ে এসেছি। এই প্রশ্নগুলো যদি তোমরা তৈরি করে নাও তাহলে তোমরা পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। আজকের যে কটা প্রশ্ন আছে এগুলো সবকটাই ফিফটিন মার্কসের প্রশ্ন। ফাইভ মার্কসের আলাদা সেপারেট ভিডিও আমি পোস্ট করব আমার চ্যানেলে, তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এবং আরেকটি কথা, আমি কিন্তু তোমাদের অনলাইন এবং অফলাইন ক্লাস করিয়ে থাকি। যারা করো তারা তো জানোই, এবং যারা নতুন পড়বে ভাবছো তারা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমার নাম্বারটি হলো nine one six three seven one three eight three eight. এই নম্বরে তোমরা কল করে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো এবং ক্লাস করতে পারো। তোমাদের এই যেই পেপারটা আছে এই পেপারে একটু স্ট্যান্ডার্ড আনসারই লিখতে হয়, না হলে কিন্তু নম্বর একটু কমে যায়। তার জন্য আমি বলবো, আমি কিন্তু তোমাদের প্রত্যেকটি প্রশ্ন উত্তর ধরে ধরে লিখিয়ে দিই এবং বুঝিয়ে দিই, বিস্তারিত আলোচনার মাধ্যমে আমি তোমাদের ভালো করে বুঝিয়ে দিই। যারা ক্লাস করো তারা ভালোভাবেই জানো, এবং যারা করবে ভাবছো তারা আমার দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নিতে পারো। দেখো, ফার্স্ট প্রশ্ন যেটা আমি রেখেছি সেটা হলো চর্যাপদের আবিষ্কর্তা, প্রকাশকাল ও প্রকাশনা সংস্থার নাম উল্লেখ করো। এর সাথেই আছে চর্যাপদের সাহিত্য মূল্য বিচার করো। এই প্রশ্নগুলো একটু ভাগে ভাগে আসে, ডিরেক্ট প্রশ্ন খুব কম আসে এই পেপারে, তো তোমরা সেইভাবেই পড়বে। এর সাথে যেটা রেখেছি অথবা প্রশ্ন, সেটি হলো চর্যাপদে প্রতিফলিত সমকালীন বাংলা সমাজ জীবনের পরিচয় নিজের ভাষায় লেখো। নাম্বার টুতে আছে মধ্যযুগের বাংলা সাহিত্যে মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদকের কবি প্রতিভার পরিচয় দিয়ে তার শ্রেষ্ঠত্বের কারণ নির্দেশ করো। এই দুটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। তারপর দেখো নাম্বার থ্রি, শাক্ত পদাবলীর কবি হিসাবে কমলাকান্তের কবি প্রতিভার বিশিষ্টতার ক্ষেত্রগুলি চিহ্নিত করো। This is also very very important for your upcoming exam. So তোমরা এই তিন চারটি প্রশ্ন শুধু তৈরি করবে না, সবকটি যে কটি রেখেছি ভিডিওতে সেগুলো সব মোটামুটি তৈরি করে নাও, তাহলে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। নাম্বার ফোর দেখো, বৈষ্ণব পদকর্তা হিসাবে চণ্ডীদাসের কৃতিত্ব বিচার করো। নাম্বার ফাইভ, কবি অলাঅলের সাহিত্য রচনার পরিচয় দাও। তারপর আসছি নাম্বার সিক্সে, বাংলা সাহিত্যের যুগবিভাগের প্রবণতাগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, because তোমাদের পরীক্ষায় বরাবরই এই প্রশ্নটি পড়ে থাকে। সাথে রেখেছি দেখো, কবি কৃত্তিবাস ওঝার শ্রীরাম পাঁচালী গ্রন্থটির ঐতিহাসিক গুরুত্ব বিচার করো।
নাম্বার এইট, চৈতন্য পূর্ববর্তী কবি হিসাবে কবি চণ্ডীদাসের কৃতিত্ব বিচার করো। আমি আরও একবার বলে দিই, আমি কিন্তু তোমাদের অনলাইন এবং অফলাইন ক্লাস করিয়ে থাকি। যারা যারা ক্লাস করতে চাও তারা আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নিও। এবং আমি ভিডিও শুরুতেই আমার নাম্বারটি শেয়ার করেছি তোমাদের সাথে। তারপর দেখো নাম্বার নাইনে রেখেছি চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি হিসাবে মুকুন্দ চক্রবর্তীর কৃতিত্ব বিচার করো। This is very very important. তোমরা কিন্তু এই প্রশ্নগুলো তৈরি করো ভালো করে, এবং আমি কিছু কিছু নোটস ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে দেবো যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। তারপর দেখো নাম্বার টেনে রেখেছি ভাগবতের অনুবাদের নাম কি, সেই অনুবাদ কর্মের অনুবাদকের কৃতিত্ব আলোচনা করো। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। দেখো আমি স্টার বেশি রেখেছি, তোমরা কিন্তু এটা আগে তৈরি করবে। নাম্বার ইলেভেন দেখো, বৈষ্ণব পদ রচনায় বিদ্যাপতির কৃতিত্ব বা শ্রেষ্ঠত্ব বিচার করো। নাম্বার টুয়েলভ, বৈষ্ণব পদ রচনায় গোবিন্দ দাসের কৃতিত্ব বা শ্রেষ্ঠত্ব বিচার করো। নাম্বার থার্টিনে দেখো মনসামঙ্গল কাব্য কাহিনীটি সংক্ষেপে আলোচনা করো, এই কাব্যের শ্রেষ্ঠ কবি কে ছিলেন। এটা তোমাদের ফাইভ মার্কসের জন্য ইম্পর্টেন্ট। আজকের ভিডিও এতটাই ছিল, তোমরা মন দিয়ে এগুলো পড়ো এবং কিছু প্রবলেম হলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি যথারীতি চেষ্টা করব তোমাদের সাহায্য করার। এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরম আরও ভিডিও পাওয়ার জন্য, এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you so much.